আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে আগুন থেকে রক্ষা করো। ইয়া মা'শারা বানি আব্দি মানাফ, ইয়া মা'শারা বানি কাব ইবনে লুআই, আনকিযু আনফুসাকুম মিনান নার। ও বনু আব্দি মানাফ, ও বনু কাব ইবনে লুয়াই সম্প্রদায়, তোমরা নিজেদেরকে আগুন থেকে রক্ষা করো। এবার নবী তার প্রিয় চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম ধরে বললেন, ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও আব্দুল মুত্তালিবের সন্তান আব্বাস, আনকিজ নাফসাকা মিনান নার, চাচা আপনি নিজেকে আগুন থেকে রক্ষা করেন। লা আমলিকু লাকা মিনাল্লাহি শাইআ, আমি কিন্তু আল্লাহর কাছে আপনাকে কোনো উপকার করতে পারবো না যদি নিজে নিজেকে আগুন থেকে না বাঁচান, আল্লাহর উপরে ঈমান যদি না আনেন, আমি কোনো উপকারে আসবো না। চাচাকে বললেন। এবার নিজের মেয়ে ফাতেমাকে বললেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদের সন্তান ফাতেমা, আনকিজি নাফসাকি মিনান নার, ফাতেমা তোমার বাবা মুহাম্মদ, ঠিক আছে, তুমি আমার সন্তান ফাতেমা, নিজেকে আগুন থেকে বাঁচাও। লা আমলিকু লাকি মিনাল্লাহি শাইআ, আমি কিন্তু কোনো কাজে আসবো না তোমার, যদি তুমি নিজেকে সংশোধন করে না যাও, আমি কিন্তু কাজে আসবো না। নবীজি সতর্ক বার্তা দিয়ে দিলেন নিকট আত্মীয়দের। আবু লাহাব দাঁড়ায় গেছে, মেজাজ খারাপ হয়ে গেছে। فقال أبو لهب تبا لك سائر اليوم ألهذا جمعتنا। আবু লাহাব দাঁড়িয়ে বলল, মুহাম্মদ তোমার পুরাটা দিন ধ্বংস হোক, তুমি কি এই কারণে আমাদেরকে একত্রিত করেছো? বলি নাউজুবিল্লাহ। এই যে বলছে তোমার পুরাটা দিন ধ্বংস হোক, তাব্বান লাকা, আল্লাহ ঠিক তার ভাষায় কোরআনের সূরা নাজিল করে দিলেন, আমার নবী ধ্বংস হবে না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা জানায়া দিলেন আবু লাহাবের দুই হাত ধ্বংস, সে নিজেও ধ্বংস, ডাবল ধ্বংস। হ্যাঁ? আমার নবীকে সে বলছে তাব্বা, আল্লাহ তার ভাষায় বলে দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস। হাত দ্বারা উদ্দেশ্য ব্যক্তি আবু লাহাব। আরবরা অঙ্গ দ্বারা পুরা মানুষটাকে উদ্দেশ্য নিত, এই জন্য আল্লাহ তাআলা প্রথমে অঙ্গের কথা বলে বললেন তাব্বা, তুই নিজেও ধ্বংস, তোর দুই হাত ধ্বংস, তুইও ধ্বংস।
আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। তাব্বাত এটার অর্থ হলো খবা, খাসিরা, হালাকা, ধ্বংস হওয়া। মূল হলো তাবাব। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা কাইদু ফিরআউনা ইল্লা ফি তাবাব। ফেরাউনের চক্রান্ত ধ্বংস, নস্যাৎ। তো তাবাব অর্থ ধ্বংস। এই তাব্বাত মানে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ওয়াতাব সে নিজেও ধ্বংস হোক। আবু লাহাবের পরিচয়, আবু লাহাব হলো আব্দুল মুত্তালিবের 10 পুত্রের এক পুত্র। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, তার 10 জন পুত্র, এই 10 জন পুত্রের একজন পুত্রের নাম হলো আবু লাহাব। লাহাব মানে হলো লেলিহান, লালিমা যুক্ত, অগ্নি বর্ণ। আবু লাহাব দেখতে ছিল সুন্দর, লাল টকটক, এই জন্য তার নাম আবু লাহাব, অগ্নিস্ফুলিঙ্গের বাবা। তার মূল নাম হলো আব্দুল উজ্জা। আবু লাহাবের মূল নাম কি? আব্দুল উজ্জা, মানে উজ্জা দেবীর গোলাম। আল্লাহ তাআলা তার মূল নাম না বলে কেন আবু লাহাব বললেন, খুব মন দিয়ে বুঝবেন। তার মূল নামের মধ্যে শিরিক আছে। বলেন মূল নামে কি আছে? এই জন্য শিরিক তাওহীদের বিপরীতে, তাই আল্লাহ ওই শিরকি নামটা এখানে না বলে আল্লাহ আবু লাহাব বলেছে। কারণ আব্দুল উজ্জা এটা হলো তাওহীদের বিপরীত বাক্য, এজন্য আল্লাহ ওই তাওহীদের বিপরীত বাক্যটা কোরআনে না বলে তার লকব আবু লাহাব, অগ্নিস্ফুলিঙ্গের পিতা, এটা আল্লাহ বলেছেন। নবীজির চাচাদেরকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, শিখে নিব সবাই। কয় ভাগে? এক নাম্বার, নবীর চাচাদের মধ্যে কিছু চাচা এমন যারা নবীরে বিশ্বাস করেছে, নবীর পক্ষ হয়ে লড়াই করেছে এবং ইমানের উপর তাদের মৃত্যু হয়েছে, যেমন হযরত হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। দুই, নবীর চাচাদের মধ্যে কিছু চাচা যারা নবীর সহযোগিতা করেছে কিন্তু তাওহীদের উপর তারা ছিল না, মৃত্যু হয়েছে তাদের শিরিকের উপরেই, যেমন খাজা আবু তালেব, নবীজির খুব সহযোগিতা করছে কিন্তু ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে নাই। তিন নাম্বার, নবীর চাচাদের মধ্যে কিছু চাচা নবুয়ত প্রকাশ পাওয়ার পর থেকে মৃত্যু অবধি নবীর শত্রুতা করেছে, যেমন আবু লাহাব। তাহলে চাচাদেরকে তিন ভাগে ভাগ করলাম। এক, নবীর কথা বিশ্বাস করেছে, ঈমান এনেছে, এই অবস্থায় মৃত্যুবরণ করেছে, হামজা, আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। দুই, নবীজির যথেষ্ট সহযোগিতা করেছে, আদর আপ্যায়ন যত্ন করেছে, কিন্তু ঈমান আনে নাই, শিরিকের উপর মৃত্যু হয়েছে, যেমন আবু তালেব। তিন, নবুয়তের প্রকাশের পর থেকে মরণ পর্যন্ত নবীর শত্রুতা করেছে এবং ওই অবস্থায় মৃত্যু হয়েছে, যেমন আবু লাহাব। আবু লাহাবের পরিচয় বলতেছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশের আগ পর্যন্ত আবু লাহাবের সাথে নবীজির সম্পর্ক খুব সুন্দর ছিল। নবী জন্মের পরে আবু লাহাব খুশি হয়ে নিজে মানুষের কাছে গিয়ে সংবাদ দিছে, আমার ভাই আব্দুল্লাহর একটা ছেলে হইছে, তার বংশ রক্ষা হবে। এইভাবে খুশিতে সবাইরে সংবাদ দিছে। কি করছে? সবাইকে সংবাদ দিছে। এখানে বেদাতীদের একটা আকীদা আছে, এটা আবার আপনারা মুখস্থ রাখবেন। বেদাতীরা বলে যে সোমবারে আবু লাহাবের আযাব কমানো হয়, এটা জাল বর্ণনা। বলেন কি বর্ণনা? হ্যাঁ, একদম জাল বর্ণনা। যে আবু লাহাব সোমবার দিন নবীর জন্মে খুশি হয়ে সুয়াইবা দাসীকে আজাদ করে দিয়েছে, আর নিজে খুশি হয়ে চারদিকে খবর ছড়ায়া দিছে। তো বেদাতি যারা আছে তারা বলে নবীর জন্মে খুশি হওয়াতে আবু লাহাবকে সোমবারে আযাব কম দেওয়া হয়। টোটাল মিথ্যা কথা, জাল। এটা প্রথম কথা। হ্যাঁ, এ হলো আবু লাহাব নবীজির জন্মে খুশি হয়েছিলেন, সবাইকে সংবাদ দিয়েছে, সুয়াইবা দাসীকে আজাদ করে দিছে। দ্বিতীয় কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুদের মধ্যে সবচেয়ে নিকটতম শত্রু ছিল আবু লাহাব। নবীজির শত্রু, কিন্তু নিকটতম শত্রু মানে সবচেয়ে কাছের আত্মীয় কে? আবু লাহাব। তৃতীয় কথা, আবু লাহাবের দুইজন ছেলে ছিল, উতবা, উতাইবা। কি নাম ভাই? উতবা, উতাইবা। এই দুই ছেলের সাথে নবীজি তার দুই মেয়েকে বিয়ে দিয়েছিল, রুকাইয়া, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুমা, এই দুইজনকে বিয়ে দিয়েছিল। তাহলে একদিক দিয়ে চাচা, আরেক দিক দিয়ে বেয়াই, খুব আন্তরিক সম্পর্ক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশ যখন আল্লাহ ঘটাইলেন, ঘটানোর পর তখন এক নাম্বার আবু লাহাবের যে দুই সন্তান উতবা, উতাইবা, তাদের যে দুই স্ত্রী নবীর কন্যা রুকাইয়া, উম্মে কুলসুম, জোর করে তাদেরকে তালাক দেওয়াইছে। আবু লাহাব জোর করে তালাক দেওয়াইছে। এই নবীজির একটা কষ্ট দিল। দুই নাম্বার, নবীজির একজন পুত্র সন্তান ছিল, নাম আব্দুল্লাহ। কি নাম? নবীজির দ্বিতীয় পুত্র সন্তান নাম আব্দুল্লাহ, তার উপাধি ছিল তাহের বা তাইয়িব। এই তাহের বা তাইয়িব মারা যাওয়ার পর আবু লাহাব বলল, মোহাম্মদ হলো আবতার, আবতার মানে লেজ কাটা, নির্বংশ। এগুলা বলে বলে নবীজির কষ্ট দিত। আল্লাহ বলে দিলেন, ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনার শত্রু যে আপনারে নির্বংশ বলে সেই নির্বংশ, ওরে মানুষ ভালোভাবে স্মরণ করবে না, আমি আল্লাহ সারা দুনিয়াতে আপনাকে স্মরণের ব্যবস্থা করব।
এটা নবীজিরে বলছিল আবতার কে? আবু লাহাব। ওই যে সূরা কাউসার, ইন্না শানি আকাহুয়াল আবতার, যে আপনারা যে আবতার বলে ওই আবতার, ওই নির্বংশ। 3 নাম্বার, মানে নবুয়ত প্রকাশের পরের ঘটনা এগুলা। একটা বাজার আছে নাম জুল মাজাজ, বলতে পারবেন নি নাম জুল মাজাজ? কি নাম বাজারটা? এই জুল মাজাজ বাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দাওয়াত দিতেছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমরা সফল কাম হয়ে যাবা। আবু লাহাব পিছনে পিছনে আইসা সবাইরে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু, ও মানুষ তোমরা তার অনুসরণ করবা না। এগুলা বলতে বলতে পিছন থেকে আইসা নবীজিরে পাথর মারছে, পাথরের আঘাতে নবীর পা থেকে রক্ত ঝরছে। আবু লাহাব। 4 নাম্বার ঘটনা, এটা নবুয়ত প্রকাশের পরের। হজের মৌসুমে নিরাপদ সফর, নবীজি চুপে চুপে হাজিদের তাবুতে যাইতেন, যায়া তাওহীদের দাওয়াত দিতেন। আবু লাহাব পিছনে পিছনে যাইতো, যাওয়ার পর হাজিদেরকে বলতো, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু সাবিউন কাযযাব। নাউজুবিল্লাহ পড়ুন। ও লোক সকল, তোমরা হজ করতে আসছো, এই লোকটার কথায় তোমরা কান দিবা না, সে হলো ধর্মত্যাগী মিথ্যাবাদী, তার কথায় তোমরা কান দিবা না। নাউজুবিল্লাহ। নবীজিরে বলল সে ধর্মত্যাগী, সে মিথ্যাবাদী, তার কথায় কান দিবা না, তোমরা তার অনুসরণ করবা না। এগুলা হাজিদেরকে আবু লাহাব বুঝাইত। এগুলা সব নবুয়ত প্রকাশের পরের অবস্থা। এখান থেকে কি শিখলাম? নবুয়ত প্রকাশের আগে সম্পর্ক অত্যন্ত ভালো, প্রকাশের পরে সম্পর্ক হয়ে গেল খারাপ। এখন মনে করেন কোন আলেম আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, মাশাআল্লাহ সব ঠিক আছে, হঠাৎ একদিন উনি সুদের ওয়াজ করলো মসজিদের মধ্যে, আর আপনি সুদ খান, কি খান? এখন আপনি রাগ করলেন, এটা কোনো কথা? আপনি 6 বছর ধরে সুদের ওয়াজ করেন না, আজকে করলেন। এই যে সুদের ওয়াজটা শোনার পরে হুজুরের সাথে আপনার শত্রুতা শুরু হয়ে গেল, তাহলে সুদের ওয়াজের আগ পর্যন্ত হুজুর ভালো ছিল, ওয়াজের পরে হুজুর হয়ে গেল খারাপ। স্বভাবটা আবু লাহাবের। কার? হ্যাঁ, আবু লাহাবের স্বভাব। হুজুর জেহাদের আলোচনা করছে একদিন, 10 বছরে জেহাদের আলোচনা করে না, একদিন জেহাদের আলোচনা করছে। তখন কয় এতদিন তো ঠিক ছিল, হঠাৎ আবার আপনি কি শুরু করলেন এরকম জিহাদ আলোচনা? তো জিহাদের আলোচনার আগ পর্যন্ত হুজুরের সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, আন্তরিকপূর্ণ সম্পর্ক ছিল, আন্তরিকতাপূর্ণ সম্পর্ক। জিহাদের আলোচনা করার পর হুজুরের উপরে পারেন না না পারেন একটা জঙ্গিবাদের ট্যাগ লাগায়া দিলেন, স্বভাবটা আবু লাহাবের। কাজটা ঠিক করেন নাই।
তাহলে আশা করি কথাটা বুঝতে পারছেন।
বুঝতে পারছেন।
তাহলে আবু লাহাব নবীজির সাথে নবীর নবুয়ত প্রকাশের আগের সম্পর্ক ছিল একটা, নবুয়ত প্রকাশ পাওয়ার পরের সম্পর্ক আরেকটা।
সাথে ছিল একটা, প্রকাশ সম্পর্ক আরেকটা।
এই জাতীয় স্বভাবের মানুষ আমাদের মাঝেও দেখা যায়।
স্বভাবের মানুষ দেখা যায়,
তো এই স্বভাবের মুসলমান যারা হবে এরা হবে মুসলিম রূপী মুনাফিক মার্কা শয়তান।
এরা হবে শয়তান।
আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন।
হেফাজত করে।
এই গেল তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, সে নিজেও ধ্বংস।
ধ্বংস।
পরের আয়াতে আমরা যাই, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ তার কোনো কাজে আসে নাই, উপকারে আসে নাই। বদর যুদ্ধে কাফেররা শোচনীয়ভাবে পরাজয় বরণ করার 7 দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্ত রোগ হয়। গুটি বসন্ত, এটাকে আদাসাও বলা হয়। হ্যাঁ, আদাসা। এই রোগটা অনেকটা প্লেগ রোগের মতো, আবার এটাকে গুটি বসন্ত বলে। গলার মধ্যে শুরু হলো বদর যুদ্ধের কয়দিন পর?
শুরু হলো
7 দিন।
7 দিন।
বদরে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করছে।
পরাজয় বরণ করছে।
এই ঘটনা শোনার 7 দিন পর আবু লাহাবের গলায় গুটি বসন্ত রোগ হয়।
রোগ হয়।
এই রোগ হওয়ার পর কিছুদিন পর আবু লাহাব
আবু লাহাব
মারা গেছে।
মারা গেছে।
খুব মন দিয়ে বুঝেন এই জায়গাটা।
বুঝেনি জায়গাটা।
মারা যাওয়ার পর আরবরা এই রোগটারে খুব ভয় পেত।
ভয় পেত,
তারা এটাকে মনে করতো এটা ছোঁয়াচে রোগ, এই রোগ আমার গায়েও আসতে পারে।
রোগ আসতে পারে।
আবু লাহাবের সন্তানরা আবু লাহাবকে ছেড়ে পালিয়ে গেল, যেটা করোনা ভাইরাসের সময় আমরা দেখেছি, কোটিপতি বাবাকে হুজুরদের সামনে রেখে সন্তান পালায় গেছে।
আবু লাহাবের সন্তানরা সন্তান পালায় গেছে।
কোটিপতি বাবারে রেখে হুজুরের ফোন দিয়ে বলতো, আপনি মরলে মরেন, বাস যাওয়ার হবে, হ্যাঁ পরে যাওয়ার হবে, কারণ আপনাকে তো একটু দাম টাম নাই, এমনি আপনি করে বিয়ের সময় কাজে লাগে, আরে আমার বাপ মরছে এখন করোনায় একটু কাজে লাগতে হবে আপনার, জানাজাটাও আপনাদেরকে কাজে লাগে, তো সব আপনারা এমনি না পারলে বলে দিব আপনারা জঙ্গি, এমনি এখন কাজ করেন। করোনার সময় সন্তান বাপ রেখে পালাইছে। এই যে দেখেন আবু লাহাবের ছেলেরা
ছেলেরা
বাবার লাশ রাইখা দূরে চলে গেছে।
দূরে চলে গেছে।
3 দিন পর্যন্ত লাশ কেউ ধরে না, পচা গন্ধ ছুটার পর এরপর সন্তানরা আসছে।
সন্তানরা আসছে।
একজনের সহায়তায় এই লাশ নিয়ে গেছে মক্কার একটা উঁচু ভূমিতে।
ভূমিতে পর
সেখানে নিয়ে যাওয়ার পর গর্ত করছে, গর্ত করে তাও হাত দিয়ে গর্তের মধ্যে ফালায় নাই, লাঠি দিয়ে ধাক্কায়া লাশটা কবরের মধ্যে ফালায়া দিছে।
মধ্যে ফালায় দিছে।
জালেমদের পরিণতি এমনই হয়।
পরিণতি এমনই হয়।
এই হলো আবু লাহাবের মৃত্যুর করুণ পরিণতি।
পরিণতি।
তো এই জন্য আল্লাহ বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব যা কামাই করছে, আবু লাহাবের ধন সম্পদ তার কোনো কাজে আসলো না, মরার পর তার সম্পদ তার সন্তান তার কোনো কাজে আসে নাই।
আল্লাহ তাআলা বলেন, সায়াসলা নারান যাতা লাহাব, সে অচিরেই প্রবেশ করবে এমন আগুনে, যাতা লাহাব, অগ্নিস্ফুলিঙ্গ লেলিহান অগ্নিশিখা যুক্ত আগুনে সে প্রবেশ করবে। অচিরেই সে প্রবেশ করবে আগুনে, যে আগুন লেলিহান অগ্নিশিখা যুক্ত আগুন, এই আগুনে সে প্রবেশ করবে। এটা হলো 1 থেকে 3 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা আবু লাহাব আমাদের নবীর অভিশাপ দিয়েছিলেন, এই অভিশাপের জবাব আল্লাহ দিয়েছে। 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীও আগুনে প্রবেশ করবে। হাম্মালাতাল হাতাব, ইন্ধন বহনকারী স্ত্রী, ইন্ধন বহনকারী স্ত্রী, কি বহনকারী বলেন? জ্বালানি, জ্বালানি বহনকারী আবু লাহাবের স্ত্রীও আগুনে প্রবেশ করবে। আবু লাহাবের স্ত্রীর নাম আওরা বা আরওয়া। কি বললাম? আওরা অথবা আরওয়া, তার স্ত্রীর নাম আওরা অথবা আরওয়া বিনতে হারব, আর তার একটা নাম ছিল উম্মে জামিল। তাহলে আওরা বিনতে হারব বলেছেন তার চোখ ছিল একটা টেরা, এই টেরা হওয়ার কারণে, আর টেরাকে আরবিতে বলা হয় আওরা, এই জন্য তাকে আওরা বলা হয়। এটা হলো একটা ব্যাখ্যা। ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাই তাকে বলছে সে হলো আওরা উম্মু কবি, সমস্ত খারাপির মূল হলো এই মহিলাটা, আবু লাহাবের স্ত্রী। এই আবু লাহাবের স্ত্রী এলাকায় ঘুরে ঘুরে মানুষের সংসার ভাঙার কাজ করত আর সমাজে অশান্তি সৃষ্টি করত। এই জাতীয় মানুষ এখনো পাবেন। তার কাজ ছিল এলাকায় ঘুরে ঘুরে মানুষের সংসার ভাঙা। আর আরবরা সংসার ভাঙে যে তাকে বলতো হাম্মালাতুল হাতব। আরবরা সংসার ভাঙতো যে তাকে বলতো হাম্মালাতুল হাতব। তো ওইটা আরবি ব্যাকরণ অনুযায়ী হয়েছে হাম্মালাতা, জবর হয়েছে আরবি ব্যাকরণ অনুযায়ী আর কি আপনার, যে হাম্মালাতাল হাতব, হাল, এগুলো আপনি বুঝবেন না, যাই হোক হাল জুল হালের মাসালা আছে এখানে, এই জন্য বলছে হাম্মালাতাল হাতব। তো মূল আরবিটা হলো হাম্মালাতুল হাতব, এটা হলো মূল বাক্যটা। তো আরবি ব্যাকরণ গ্রামার অনুযায়ী কোরআনে আছে হাম্মালাতাল হাতব, এখানে জবর হয়েছে। তাহলে কি শিখলাম আজকে থেকে মনে রাখবো, আরবরা হাম্মালাতুল হাতব বলতো ওই ব্যক্তিকে যে মানুষের সংসার ভাঙতো, সংসার ভাঙার পিছনে ইন্ধন যোগাইতো। কি যোগাইতো? ইন্ধন। আর সমাজে অশান্তি সৃষ্টি করার ইন্ধন যোগাইতো। মনে আসেনি? হাম্মালাতুল হাতব অর্থ ইন্ধন বহনকারী, জ্বালানি বহনকারী। এই জন্য ইন্ধন বহন করত বলে তার নাম ছিল হাম্মালাতুল হাতব। সেখানে ইন্ধন দিত, তোমার বউ ভালো না, তোমার স্বামী ভালো না, ইন্ধন দিত আর সংসার ভাঙতো আর সমাজে গিয়ে অশান্তি সৃষ্টি করত। এটা এইভাবে হবে না, এটা এইভাবে হবে না, অশান্তি সৃষ্টি করত। তো আল্লাহ তাআলা বলেন হাম্মালাতাল হাতাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবু লাহাবের স্ত্রী আওরা বিনতে হারব অথবা আরওয়া বিনতে হারব, ইন্ধন বহনকারিনী নারী, সেও জাহান্নামে প্রবেশ করবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার মধ্যে থাকবে পাকানো রশি। বলেন গলায় কি থাকবে? খুব বুঝতে হবে এই জায়গাটা। হাম্মালাতাল হাতবের একটা ব্যাখ্যা কিন্তু দিছি, আপনাদের আশা করি মনে আছে। সমাজে অশান্তি সৃষ্টি যে করে, যে সংসার ভাঙে, তাকে বলা হয় হাম্মালাতাল হাতব। আরেকটা ব্যাখ্যা, আবু লাহাবের স্ত্রী ধনী মানুষ ছিল, এরপরে কৃপণতা করত, খুব কৃপণ ছিল, ধনী হওয়ার পরেও কৃপণ ছিল। সে নিজে কি করত, গলার মধ্যে রশি পাকায়া এই রশি দিয়া বাইদা কাঠ সংগ্রহ করে নিয়ে আইসা এটা দিয়ে রান্না করত। কোনো খাদেম সেবিকা রাখতো না, কারণ টাকা দেওয়া লাগবে। এই জন্য সে নিজেই কিপটামি আর কৃপণতা করে এগুলা নিজে বহন করে নিয়ে আসতো। তো বহন করার আরবি হলো হাম্মালা, আর আল হাতবের বাংলা হলো কাঠ। তাহলে হাম্মালাতুল হাতবের আরেকটা বাংলা কাঠ বহনকারিনী, কাষ্ঠ বহনকারিনী। একটা হলো ইন্ধন বহনকারিনী, জ্বালানি বহনকারিনী, কাঠ বহনকারিনী। ভাই বাইরের মাইকগুলো বন্ধ করে দেন, বাইরের গুলা বন্ধ করে দেন, আজান হইতেছে, বাইরের গুলা বন্ধ করে দেন। হ্যাঁ বাইরের গুলা বন্ধ করে, বাস বাস। হ্যাঁ তো একদম কাছে, একটু দূরে আছে, এখানে আজান হবে কিন্তু। হ্যাঁ হুজুর বলছে এখানে আজান হবে। আচ্ছা তাহলে হাম্মালাতাল হাতবের একটু মন দিয়ে বুঝবো। এখানে আমরা দুইটা শিখলাম, একটা হলো সমাজে অশান্তি সৃষ্টিকারী, আরেকটা হলো সংসার ভাঙ্গে যে ইন্ধন দিয়ে দিয়ে, এই জন্য তাকে বলা হয়েছে হাম্মালাতাল হাতব। আরেকটা হলো কৃপণ হওয়ার কারণে সে লাকড়ি সংগ্রহ করত, গলায় রশি পেঁচায়া এই রশি দিয়া সে লাকড়ি বহন করে নিয়ে আসতো, আর লাকড়ি বহনকারিনীকে বলা হয় হাম্মালাতাল হাতব। আরেকটা ব্যাখ্যা, কিয়ামতের ময়দানেও যখন জাহান্নামে যাবে তার গলার মধ্যে এরকম পাকানো মোটা দড়ি পেঁচায়া তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই জন্য বলছে ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, নাউজুবিল্লাহ পড়েন। এই হলো হাম্মালাতাল হাতব ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। এই সূরা যখন নাজিল হইছে, আবু লাহাবের স্ত্রী আরওয়া বিনতে হারব অথবা আওরা বিনতে হারব অথবা উম্মে জামিল দৌড়ে আসছে, পাথর নিয়ে আসছে, নাউজুবিল্লাহ পড়েন। এই পাথর নিয়ে আসছে, নবীজিরে মেরে ফেলবে। নবীজি বসা, আবু বকর সিদ্দিক পাশে দাঁড়ানো, আল্লাহর কি কুদরত, উম্মে জামিল আল্লাহ রসুলকে দেখতে পায় না। নবীজি বসা, পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিককে দেখা যায়, নবীকে সে দেখতে পাচ্ছে না। এটা কোন কোন তাফসীর কারক লিখেছেন। তো নবীরে না দেখে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো উম্মে জামিল, আবু বকর, তোমার সাথীকে জানায়া দিও, সে কবি ছিল, আবু লাহাবের স্ত্রী কবি ছিল।
তোমার সাথীকে জানায়া দিও, সে কবি ছিল, আবু লাহাবের স্ত্রী কবি ছিল।
তখন তিনটা ছন্দ বলল, মুজাম্মামান আসইনা, মুজাম্মামান আসইনা ও আমরাহু আবাইনা ওয়া দীনাহু পালাইনা।
তখন তিনটা ছন্দ বলল, মুজাম্মামান আসাইনা, মুজাম্মামান আসাইনা ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু পালাইনা।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ বলেন।
আবু লাহাবের স্ত্রী কবি ছিল, সে নগদ কবিতা বানায় বলে ফেলতে পারত।
আবু লাহাবের স্ত্রী কবি ছিল, সে নগদ কবিতা বানায় বলে ফেলতে পারত।
তো নবীজিরা আসছে পাথর মারার জন্য, এসে যখন পায় না, আবু বকর সিদ্দিককে বলতেছে, আবু বকর জানায়া দিবা তোমার সাথীকে কি, মুজাম্মামান আসইনা, সে হলো একটা নিন্দিত ব্যক্তি, তাকে আমি নাফরমানি করি, তাকে আমরা প্রত্যাখ্যান করি।
নবীজিরা আসছে পাথর মারার জন্য, এসে যখন পায় না, আবু বকর সিদ্দিককে বলতেছে, আবু বকর জানায়া দিবা তোমার সাথীকে কি, মুজাম্মামান আসাইনা, সে হলো একটা নিন্দিত ব্যক্তি, তাকে আমি নাফরমানি করি, তাকে আমরা প্রত্যাখ্যান করি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের নবীকে নিন্দিত ব্যক্তি বলল কে?
আমাদের নবীকে নিন্দিত ব্যক্তি বলল কে?
আবু লাহাবের স্ত্রী।
আবু লাহাবের স্ত্রী।
প্রথম কবিতার ছন্দের অর্থ, দ্বিতীয় লাইনের অর্থ ও আমরাহু আবাইনা, তার যে বিষয়টা সে যে আমাদেরকে হুকুম করে এটা আমরা প্রত্যাখ্যান করি।
প্রথম কবিতার ছন্দের অর্থ, দ্বিতীয় লাইনের অর্থ, ও আমরাহু আবাইনা, তার যে বিষয়টা সে যে আমাদেরকে হুকুম করে এটা আমরা প্রত্যাখ্যান করি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিন নাম্বার, ওয়া দীনাহু কালাইনা, তার দিনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
তিন নাম্বার, দীনাহু কালাইনা, তার দিনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
কি ভরে?
কি বলে?
ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
এটা কে বলল?
এটা কে বলল?
আবু লাহাবের স্ত্রী আরওয়া বিনতে হারব অথবা আওরা বিনতে হারব অথবা উম্মে জামিল এই কথা বলল।
আবু লাহাবের স্ত্রী আরওয়া বিনতে হারব অথবা আওরা বিনতে হারব অথবা উম্মে জামিল এই কথা বলল।
তো আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন।
আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন।
এর মধ্যে কয়েকটা বিষয়, তিনটা বিষয়।
এর মধ্যে কয়েকটা বিষয়, তিনটা বিষয়।
দাওয়াত দিতে গেলেন নবীজি, প্রথম বিষয়।
দাওয়াত দিতে গেলেন নবীজি, প্রথম বিষয়।
দ্বিতীয় বিষয়, দাওয়াতের আগে নবীজিরে খুব মহব্বত করত, কিন্তু দাওয়াত, হকের দাওয়াত দেওয়ার সাথে সাথে আবু লাহাব ঘৃণা প্রকাশ করলো, এটা দ্বিতীয় বিষয়।
দ্বিতীয় বিষয়, দাওয়াতের আগে নবীজিরে খুব মহব্বত করত, কিন্তু দাওয়াত, হকের দাওয়াত দেওয়ার সাথে সাথে আবু লাহাব ঘৃণা প্রকাশ করলো, এটা দ্বিতীয় বিষয়।
তিন নাম্বার বিষয়, আবু লাহাবের স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার কারণে আল্লাহ তাআলা তাকেও ধ্বংস করেছেন।
তিন নাম্বার বিষয়, আবু লাহাবের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার কারণে আল্লাহ তাআলা তাকেও ধ্বংস করেছেন।
এই তিনটা বিষয় এই সূরায় ফুটে উঠেছে।
এই তিনটা বিষয় এই সূরায় ফুটে উঠেছে।
যদি একটা হলো শানে নজুল আর দুইটা হলো মূল বিষয়।
যদি একটা হলো শানে নুজুল আর দুইটা হলো মূল বিষয়।
এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা যখন দাওয়াতের কাজ করব, কিছু মানুষ থাকবে যারা আপনারে আমাকে মুখের উপরে অপমান করতে পারে, মিথ্যাবাদী বলতে পারে, এরকম মাইক ছিঁড়ে দিতে পারে, এরকম বলতে পারে, বয়ান অন্যটা করতে পারেন না, এটা করবেন না।
এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা যখন দাওয়াতের কাজ করব, কিছু মানুষ থাকবে যারা আপনারে আমাকে মুখের উপরে অপমান করতে পারে, মিথ্যাবাদী বলতে পারে, এরকম মাইক এরকম বলতে পারে, বয়ান অন্যটা করতে পারেন না, এটা করবেন না।
এই ঘটনা কিন্তু দেখা যাইতেছে।
এই ঘটনা কিন্তু দেখা যাইতেছে।
বাকি আমাদের ভাগ্য এমন, এক তাগুত ছাইরা বারবার আরেক তাগুত ধরি, এই জন্য ভাগ্যটা এত সুন্দর করে পরিবর্তন হচ্ছে না এখনো।
বাকি আমাদের ভাগ্য এমন, এক তাগুত ছাইরা বারবার আরেক তাগুত ধরি, এই জন্য ভাগ্যটা এত সুন্দর করে পরিবর্তন হচ্ছে না এখন।
এজন্য এক তাগুতের পরিবর্তে আরেক তাগুত ধরা যাবে না।
এজন্য এক তাগুতের পরিবর্তে আরেক তাগুত ধরা যাবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ব্যবস্থা, সাহাবায়ে কেরামের যুগের সেই খেলাফত ব্যবস্থা, এটা ফিরিয়ে আনা মুসলমানদের জন্য একান্ত প্রয়োজন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ব্যবস্থা, সাহাবায়ে কেরামের যুগের সেই খেলাফত ব্যবস্থা, এটা ফিরিয়ে আনা মুসলমানদের জন্য একান্ত প্রয়োজন।
খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্যের পরিবর্তন হতে পারে না, হবে না, এটা কশিনকালে সম্ভব না।
খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্যের পরিবর্তন হতে পারে না, হবে না, এটা কোশ্চিনকালে সম্ভব না।
তাহলে দাওয়াতের কাজ করতে গেলে আবু লাহাব নবীজির বলছিল যে হাজী সাহেবদেরকে যখন দাওয়াত দেয় এ তো মিথ্যাবাদী, তাহলে মিথ্যাবাদী বলতে পারে।
তাহলে দাওয়াতের কাজ করতে গেলে আবু লাহাব নবীজি বলছিল যে হাজী সাহেবদেরকে যখন দাওয়াত দেয় এ তো মিথ্যাবাদী, তাহলে মিথ্যাবাদী বলতে পারে।
সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ সান্ত্বনা দিয়েছিলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নবী আপনার পূর্বের রাসূলদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, তারা ধৈর্য ধারণ করেছে।
সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ সান্ত্বনা দিয়েছিলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম
এখান থেকে শিক্ষণীয়, দাওয়াতের কথা বললে, এই ওয়াজ মাহফিল করলে মানুষ কটু কথা বলতে পারে, এটা সহ্য করতে হবে। এটা কি করতে হবে ভাই? সহ্য করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করেছেন। 2 নাম্বার, হকের বিরোধিতা যারা করবে আজ হোক কাল হোক তাদের ধ্বংস হবে। তাদের কি হবে ভাই? ধ্বংস হবে। এই জন্য হকের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। 3 নাম্বার, হকের বিরোধিতাকারীদেরকে যারা সাপোর্ট করবে তারাও ধ্বংস হবে। আবার বলছি, 1, হকের দাওয়াত দিলে বাধা আসবে। 2, যে বিরোধিতা করবে তার ধ্বংস হবে, আবু লাহাব ধ্বংস হয়েছে। 3, ওই বিরোধিতাকারীকে যে সমর্থন করবে সেও ধ্বংস হবে। আবু লাহাবের বিবি তাকে সমর্থন করেছিল, তাই সেও ধ্বংস। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা লাহাব থেকে যে মৌলিক তিনটা জিনিস শিখলাম, এক নাম্বারটা কিন্তু সূরার মূল বিষয় না, আগে বলছি। এক নাম্বারটা হলো শানে নুজুল, এই সূরা আল্লাহ কেন নাজিল করছেন। আর সূরার মূল বিষয় হলো 2 এবং 3, মূল বিষয় দুইটা। একটা হলো 1 থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত হক প্রত্যাখ্যান করে নবীর অভিশাপ দিয়েছে, আল্লাহ অভিশাপের জবাব দিয়েছেন। 4-5 নম্বর আয়াতে আবু লাহাবের স্ত্রী আবু লাহাবকে সমর্থন দিয়ে আল্লাহ নবীর বিরোধিতা করে বিভিন্ন গালিগালাজ করে কবিতা রচনা করেছিল, আল্লাহ তাআলা তাকেও ধ্বংস করে ছেড়েছেন। তাহলে 1 নাম্বার দাওয়াত দিতে হবে, 2 নাম্বার বাধা আসবে সহ্য করতে হবে, আর যারা দিবে তারা ধ্বংস হবে। 3 নাম্বার দাওয়াতের বাধা যারা দিবে তাদের সমর্থন যে করবে সেও ধ্বংস হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা লাহাবের এই শিক্ষাটা যেন আমরা নিয়ে আমাদের মধ্যে আমরা আনতে পারি, নিজেরা দাওয়াতের কাজ করতে পারি, আমাদের অনুকূলে হোক প্রতিকূলে হোক সর্ব অবস্থায় যেন হকের কাজ আমরা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সর্বোপরি আপনাদের এলাকাবাসী যারা আছেন, আপনাদের কাছে উস্তাজ মুহতারামের জন্য দোয়া চাই, এই মাদ্রাসাটার জন্য দোয়া চাই। মাদ্রাসার চারপাশে যে এই খাম্বাগুলা খুঁটিগুলা গাড়া হয়েছে, এই খুঁটিগুলা যেন অচিরে দেখি যে এখানে আপনার ভবন নির্মাণ হয়ে গিয়েছে। এই জন্য সর্বপ্রথম সবাই আমরা আল্লাহর কাছে দোয়া করব। এরপরে হলো এলাকাবাসী যারা আছি আমরা সবাই হজরতকে সহযোগিতা করব। সহযোগিতার অর্থই না টাকা পয়সা দিতে হবে অনেক, এমন না, হ্যাঁ পয়সাও দিবেন, দোয়াও করবেন, এবং কোন ধরনের বাধা আসলে এটার মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকে দাওয়াতের আলোচনাটা আমার সংকলন মিম্বরের আমানতের প্রথম খণ্ডে পাবেন, গাড়িতে আছে, এটা যাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। 1 থেকে 6 খণ্ড কিতাব আছে, ওরা নিয়ে এসেছে বলছে বলার জন্য। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। যাদের প্রয়োজন হয় গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন আজান হবে।